অনেকদিন হলো মিসকে শিয়ালের কোনো খোঁজ খবর নাই। মন্টু বাঘ তো শিয়ালের উপর ক্ষেপে আছে, মিসকেও ভয়ে আছে। কবে কখন তার ডাক পড়ে যায় বলা যায় না। ভয়ে ভয়ে মিসকে লুকিয়ে ঘুরে বেড়ায়। তবে শেষ পর্যন্ত আর রক্ষা পেল না মিচকে শিয়াল। বাঘের আদেশে মিসকেকে দরবারে ডাকা হলো। মিচকে শিয়াল তো ভয়ে আদামরা, তবে মিচকে শিয়াল তা বুঝতে দেবে না। বাঘ মামা, খুব কষ্টে আছি, দিনকাল ভালো যাচ্ছে না। লোকজন মুরগির ঘর এমন ভাবে বানাচ্ছে, না পারি মুরগির ঘরে ঢুকতে, না পারি মুরগি চুরি করতে। গত 7 দিন হলো না খেয়ে আছি, মনে হচ্ছে ক্ষুধার জ্বালায় মরে যাব। মিসকে, মিথ্যা কথা আর কত বলবি? তোর তো এখনো কুমিরের ছানার মাংসই হজম হয় নাই, আবার বলতেছিস খিদের জ্বালায় মরে যাবি। চালাকি আর কতদিন করবি? আমার রাজ্যে তুই এমন বেয়াদবি করলে তোকে কিভাবে মাফ করব বল? তুই যে অপরাধ করেছিস, তোকে তো কুমিরের কাছে রেখে আসা আমার নৈতিক দায়িত্ব হয়ে গেছে, কারণ তুই কুমিরের বাচ্চা খেয়েছিস। মিসকে এ কথা শুনে কিছুটা ভয় পেল। মিসকে মন্টু বাঘকে বিভিন্নভাবে অনুরোধ করল, কিন্তু কোনো লাভ হলো না। মন্টু বাঘ বলল, অনেক জ্বালিয়েছিস তুই। কুমির হচ্ছে জলের নেতা, আর সেই কুমিরের সাথে তুই বাটপারি করেছিস, এটা তো আমি মেনে নিতে পারি না। আজকেই তোকে কুমিরের কাছে যেতে হবে। মিচকে শিয়াল দেখল এবার আর তার রক্ষা নাই, তাই সে বুদ্ধি করে বলল, বাঘ মামা, আমি কুমিরের কাছে গেলেই তো মরে যাব। মরার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে, দয়া করে যদি আমার শেষ ইচ্ছাটা পূরণ করতেন। তুই তো কুমিরের কাছে গেলেই মরে যাবি, এদিকে তুই আবার আমার ভাগ্নে, তোর শেষ ইচ্ছাটা আমি যদি পূরণ না করি তাহলে কেমন দেখা যায়? আচ্ছা বল, তোর শেষ ইচ্ছা কি? বাঘ মামা, সেটা তো এখন বলা যাবে না, আমাকে 2-3 দিন সময় দাও, আমি ইচ্ছে পূরণ করে তারপর আবার তোমার কাছে আসব।
ঠিক আছে, যা, তোরে 2-3 দিন সময় দিলাম, তবে আবার যদি চালাকি করার চেষ্টা করেছিস তাহলে তোর কিন্তু খবর আছে। কি যে বলেন, আমি আর চালাকি করতে যাব কোন দুঃখে? তারপর মিচকে শিয়াল সেখান থেকে হেঁটে হেঁটে চলে গেল। পরের দিন মিচকে শিয়াল বনের ভিতর মাইকিং করে দিল, শুনুন শুনুন শুনুন, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়েতে আপনারা আসবেন দলে দলে। শুনুন শুনুন শুনুন, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়ে, বাঘ মামার বিয়েতে আপনারা আসবেন দলে দলে। এ সংবাদ মন্টু বাঘের কানে যেতে না যেতেই বাঘ মামা রেগে মেগে অস্থির। মিচকে শিয়ালকে ডাকা হলো আবার। মিসকে বাঘের কাছে আসা মাত্রই মিসকের গাল ধরে উঁচু করে বলল, আমার বিয়ে অথচ আমিই জানি না, তাড়াতাড়ি বল, আবার কি নতুন ফন্দি বানিয়েছিস? বাঘ মামা, আজ হোক আর কাল হোক, আমি তো মরেই যাব, জীবনের প্রতি আমার কোনো মায়া নাই। তবে বাঘ মামা, মরার আগে আমি মামিকে দেখে যেতে চাই। এ কথা শুনে বাঘ মামার মন গেল গলে। বাঘ ভাবল, ভাগ্নে তাহলে মনে মনে আমাকে এত ভালোবাসে। ভাগ্নে তো ঠিকই বলেছে, বয়স তো আর কম হলো না, রাজ্য চালানোর ঝামেলা টানতে টানতে বিয়ের কথা তো ভুলেই গেছি। বাঘ মামা এবার নরম সুরে বলল, বিয়ে তো বুঝলাম, কিন্তু কন্যা কি? রাজ্যের সবাই তো আমাকে ভয় পায়, আমাকে বিয়ে করবে কে? বাঘ মামা, ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না, কালকেই বিয়ে, তুমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। এদিকে মিসকে বনের সবাইকে জানিয়ে দিল, বাঘ মামার কন্যা পছন্দ হয়ে গেছে। এই বনের যাকে পছন্দ হবে সে যদি বিয়ে করতে রাজি না হয় তাহলে সবার কপালে কষ্ট আছে। বনের রাজার বিয়ে আর দাওয়াত হবে না তা হয় কি করে? বাঘ মামা রাজ্যের সবাইকে দাওয়াত দিল।
সবাই নাচতে নাচতে বাঘ মামার বিয়েতে চলে আসলো। এদিকে কন্যার কোনো খোঁজ নাই, আবার মিসকে শিয়ালেরও কোনো খোঁজ নাই। বাঘ মামা পড়ল মহাবিপদে। মন্টু ভাবল মিচকে শিয়াল আবারও তাকে ধোকা দিয়েছে। বাঘ মামা চিন্তায় পড়ে গেল। তবে কয়েক ঘন্টা পর মিচকে শিয়াল আসলো, তার সাথে একটা হরিণী। মিচকে শিয়াল এসেই বাঘ মামাকে উদ্দেশ্য করে বলল, বাঘ মামা, কন্যার বড় অভাব, তারপর আবার কন্যাকে হতে হবে সুন্দরী, হাজার হলেও আমার মামি হবে। খুব কষ্টে রাজি করিয়ে তারপর নিয়ে আসলাম, তাই দেরি হয়ে গেল। মন্টু বাঘ এবার হরিণীর দিকে তাকালো, ভালো করে তাকিয়ে দেখলো আর হরিণীকে পছন্দ হলো বাঘ মামার। তারপর মিচকে শিয়ালকে বলল, ভাগ্নে, তোর পছন্দের তারিফ করতেই হয়, আমি এই বিয়েতে রাজি আছি, তাড়াতাড়ি বিয়ে দে আমাদের। বাঘ করছে হরিণীকে বিয়ে, বিষয়টা মানা যায় না। তবুও সবাই আনন্দ উল্লাস করতে থাকলো, কারণ রাজার বিয়ে বলে কথা। তারপর সবাই যার যার মতো করে নাচতে শুরু করে দিল। পরের দিন সকালে মিচকে শিয়াল হাঁটতে থাকলো বাঘ মামার কাছে যাওয়ার জন্য, কারণ আজকে মিচকে শিয়ালকে কুমিরের কাছে যেতে হবে। মিসকে বাঘের কাছে গিয়ে দেখে বাঘের ফুরফুরা মেজাজ। মিচকে শিয়ালকে দেখেই বাঘ বলল, ভাগ্নে, তুই এসেছিস, তোর জন্যই তো অপেক্ষা করতেছিলাম, পারলে আর একটা বিয়ে দিয়ে দে না আমায়। জানিস তো আগের মতো দৌড়াতে পারি না। তুই যে হরিণীকে এনেছিলি তাকে আজ রাতেই খেয়ে ফেলেছি, মাংসটা সেই স্বাদ ছিল। ফুরফুরা মেজাজে এসব কথা বলতে বলতে বোকা বাঘ ভুলেই যায় মিচকে শিয়ালকে কুমিরের কাছে পাঠানোর কথা। মিচকে শিয়ালও বুঝল টোপে কাজ হয়েছে, এ যাত্রায় রক্ষা পেলাম মনে হয়।